যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি খুব সংক্ষিপ্ত ভিডিওটি। এই যে লেডি বসে রয়েছেন, আজকে 32 বছর বয়স, আমার কাছে 24 সালে কোন মাসে এসেছিলেন?
আমি নভেম্বরে কখন এসেছি?
নভেম্বরে, অক্টোবর অক্টোবর।
অক্টোবর মাসে এসেছিলেন, লাস্ট এসছে অক্টোবর।
অক্টোবর, হ্যাঁ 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 হ্যাঁ, অক্টোবর মাস,
এই যে আমরা বলি, এইটা ভিডিওটা করবার একটাই কারণ যে পেশেন্ট যদি ভালো থাকে তাহলে কিন্তু পেশেন্ট সাথে করে নিয়ে আসে। এই যে আজকে এই বাচ্চাটিকে দেখাতে, যে তার মাকে নিয়ে বাচ্চাটিকে নিয়ে চলে এসছে। কোথা থেকে? কোথা?
শ্যামনগর থেকে।
শ্যামনগর থেকে চলে এসছে। তো ইনি নিজের কষ্ট কি ছিল, নিজে ওষুধ খেয়ে কি লাভ হয়েছে, সেটাই আমি এনার কাছ থেকে একটু শুনে নেব। বলুন, আপনার কি কষ্ট ছিল?
আমার পেটে অসংখ্য ধন্যবাদ, মানে অসংখ্য ব্যথা ছিল, প্রচণ্ড অসুস্থ, হ্যাঁ, মানে প্রচণ্ড ব্যথা, মানে ব্যথা মানে আপনাকে বোঝাতে পারছি না, সেই ব্যথাটা ছিল আমার।
অজস্র প্রচণ্ড ব্যথা,
কিন্তু একবার ওষুধ খেয়ে কিন্তু আমার ব্যথাটা কমে গেল।
আজ পর্যন্ত আর হয়েছে?
না, আজ পর্যন্ত সেই ব্যথাটা আর হয়নি।
প্রচণ্ড পেটে ব্যথা। এটা হচ্ছে যে মানে ওই যে সব সময় বলা যায় না সব কথা, এনাদের পারমিশন নেই বলেই আমি আরো বলতে পারলাম না, সব সময় এটা বলা যায় না। কিন্তু সেই দিনকে যে সমস্ত লক্ষণ নিয়েছিলাম, হ্যাঁ,
খুব কষ্ট করে এসেছি, খুব কষ্ট করেই এসেছিলাম এখানে। আমি
খুব কষ্ট করে এসেছিল এবং অনেকটা বিশ্বাস নিয়ে এসেছিল। এনাকে সেই দিনকে আমি বলেছি,
অনেক ওষুধ খেয়েছি, কিন্তু আমি অনেক ওষুধ খেয়েছি, কিন্তু কিছুতেই আমার প্রবলেমটা ঠিক হচ্ছিল না।
কত বছর ধরে?
প্রায় 7-8 বছর ধরে ওষুধ খাচ্ছি আমি ওটার জন্য।
7-8 বছর ধরে।
অনেক ডাক্তারও দেখিয়েছে।
অনেক ডাক্তার দেখিয়েছি,
একটা টাইম পিরিয়ড, আমি উনি বলতে বারণ করছে, কিন্তু যেটা আমাদের বোঝার বিষয় যে একটা লিমিটেশন টাইম পিরিয়ড, সেই সময়তে এত প্রচণ্ড ব্যথা। কি বললেন আপনি?
না, অনেক ডাক্তারও দেখিয়েছে, তাই বলছি।
ডাক্তার দেখিয়েছিল
হ্যাঁ, অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক টেস্ট করিয়েছে, ওষুধ খেয়েছে, কিন্তু কিছুতেই কিছুতেই কমে না।
অনেক অনেক ডাক্তার দেখিয়েছি, ভালো ভালো জায়গায় আমি ওষুধ, আমি অ্যাপোলোতে দেখিয়েছি।
কিছু ঠিক, ওগুলির কোনো নাম না। তো যাই হোক, এত জায়গাতে দেখানোর পরেও যখন কমেনি, মাত্র একবার ওষুধ।
হ্যাঁ,
তাহলে কি ওষুধ দিলাম সেটা একটু জানার প্রয়োজন। সেদিনকে আমি যা লক্ষণ পেয়েছিলাম, ছোটোখাটো একটু বলি। ডিজায়ার যেটা ছিল, উনি প্রচণ্ড ডিম খেতে ভালোবাসতেন, মিষ্টি খেতে ভালোবাসতেন, আইসক্রিম খেতে ভালো। দেখুন হাসি, এক একটা করে বলছি, আর সেই নভেম্বর মাসের কথা। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসতেন, ঘি বাটার একদম পছন্দ করতেন না, দুধ পছন্দ করতেন না, প্রচণ্ড ঘেমে যেতেন, প্রচণ্ড ঘাম, এবং এতটা ঘাম যে চিন্তার করার নয়, সেই ঘামটা মাথা দিয়ে বেয়ে বসতো। আর তার সাথে ছিল বাথিং ডিজায়ার, আর ছিল এই
একদম হাত ঘামানো।
চোরের এবং ডাকাতের খুব ভয়, চোর ডাকাতের ভয় ছিল, এবং গরুর স্বপ্ন দেখতো। এখন আর দেখেন?
প্রচন্ড দেখতাম, এখন আর আসে না, বন্ধ পুরো।
এখন আর আসে না।
আপনার কাছে আসে, এটা আমি বলবো করে ভুলে গেছি আপনাকে।
তাই
আমার কিন্তু এখন ওই স্বপ্নগুলো একদম আসে না, আগে প্রচন্ড আসতো এগুলো, শুলেই আমার বেশি, মানে সপ্তাহে এক দুবার তো দেখতাম গরুর স্বপ্নগুলো,
বাহ, উনি প্রচন্ড এটা স্বপ্ন দেখতো।
খুব ভয় পেতাম গরু আমাকে মারতে আসছে এরকম।
এই যে আর হচ্ছে এই লক্ষণগুলিকে নিয়ে মোটামুটি আর কিছু আমি বলতে পারছি না, কিন্তু এইটাই যে ঠিক ঠিক যদি ওষুধ পড়ে তাহলে একবার ওষুধ খেয়েই কিন্তু এতদিন ভালো।
এমনি আমার কিন্তু কোনো ভয় থাকতো না।
আজকে অন্য পেশেন্টদের নিয়ে এসছে, তো ধন্যবাদ। ওষুধটা কি দিয়েছিলাম সেটা সবাই জানতে চাইছে নিশ্চয়ই, তো আমি বন্ধুদের দেখিয়ে দিচ্ছি যে আমি কি ওষুধ দিয়েছিলাম, নাম ঠামাই আর বলছি না। এই ওষুধটি দিয়েছিলাম, দেখুন এই ওষুধটি দিয়েছিলাম, তাতেই কিন্তু এতটা ভালো হয়ে গেছে। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, thank you sir, আপনাকেও thank you sir.
এই অন্যদেরও নিয়ে এসছে আজকে। ওকে ওকে, এই বাচ্চাটিকে ভালো করতে হবে নাকি?
একদম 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 সুস্থ করে তুলতে হবে ওকে।
একদম ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।